আসসালামু আলাইকুম ইমরান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করছি তোমরা অনেক ভালো আছো। কিন্তু ভালোর মধ্যেও গরমে একদম ভালো নেই। এই দেখো এই ট্রেনটি, মানে এর জন্য আজকে আমাদের এই অবস্থা, এত গরমে নাজেহাল অবস্থা। হ্যাঁ, আমি আর আমার মামার ছেলে তো মাথায় ও টুপি পরে আছে আর আমি হিজাব, কিন্তু আমার বরটি একদম গরমে সিদ্ধ হয়ে যাচ্ছে। আমরা রেলগেট মানে গেট পড়ে গেছে আসতে না আসতে, তো এই গেটের জন্য এতক্ষণ আমাদের অপেক্ষা করতে হলো, কি আর করা যাবে। হ্যাঁ, তো আমরা বেরিয়ে পড়েছি। তারপরে দেখো সেই একটি মানে আমার একটি আরেকটি খালামা খালু আসছে, আমার খালামার বাড়ি যাচ্ছি, চেনে না যেহেতু চিনিয়ে চিনিয়ে নিয়ে যাচ্ছি। আসতে না আসতে জামাই আদর যত্ন শুরু, মেয়ে জামাইকে আগে খেতে দিয়েছে, সবাই কিন্তু আমাদের আগে এসেছে কিন্তু আমাদের আগে খেতে দিয়েছে, মানে আর কি আমাদেরকে খুব ভালোবাসে। হ্যাঁ, তারপরে দেখো খালামা শ্বশুর একদম কালা, একদম কানে শুনতে পায় না। হ্যাঁ, তবুও আমাকে ডেকে কি গল্প, মানে অনেক গল্প গুজব করছে যেহেতু, তো নানার পাশেই বসে আমি আমার মেয়েকে সুন্দর করে খাইয়ে নিচ্ছি। আর এই দিকটায় দেখো কি অবস্থা খাওয়া দাওয়ার পরে আমার খালু এখানে এদের এই ডোবা মতো, এখানে যেহেতু গোসল না কিছুই না, কোনো কাজের না জায়গাটি পড়ে আছে। এই যে এখানে বড় বড় মাছ, আর এই গরমে মাছ, দুটি মাছ হাঁপিয়ে যাওয়ার মতো করছে, বারবার হা করে পানি খাচ্ছে। আর আমার খালুকে বললাম, খালু আপনি একটু মাছটি ধরুন তো। খালু এখন কষ্ট করে মাছ ধরতে যাচ্ছে আর আমি এখন ক্যামেরা করছি। হ্যাঁ, আর একদম ঝুড়ি দিয়ে ধরতে যাবে, দেখো কিভাবে মাছটি বেরিয়ে গেল। তো যাই হোক অনেকক্ষণ আমরা কাটালাম। আর এই খালামার বাড়ি আমি বিয়ের পরে একবারই এসেছি। আর আমার মা তো সাত আট দশ, মনে হয় দশ বারো বছর পরে, দশ বারো বছরও তো কম করে, ওরকম দশ বছর পরে আমার মা আজকে প্রথম। যাই হোক এখন আয়াতের পাপা চলে যাচ্ছে আমার মামার ছেলেকে নিয়ে, আয়াতের পাপা দোকানে যাবে। আর আমাদের এখান থেকে যেতে রাত হয়ে যাবে, অনেক জায়গায় যেতে হবে যেহেতু, তাই জন্য যাওয়ার সময় এখন আরেকটি খালা আমাদের বাড়ি যেতে হবে। তো আয়াতের পাপা আর আমার মামার ছেলে চলে যাচ্ছে, আসার সময় কিন্তু আমিও এসেছিলাম। আর আয়াত চলে এসেছিলো আমার মায়ের সাথে টোটোয়। তো এখন মামার মামার ছেলে এখন টুপিটি ভুল করে রেখে গেছে বলে ওর টুপি এখন দিতে আসলো। তারপরে দেখো লাইফে অনেক দিন পরে, অনেক দিন বলতে অনেক ছোটোবেলায় উঠেছি ইঞ্জিন ভ্যানে, আর আজকে উঠলাম অনেক দিন পরে। হ্যাঁ, তো ইঞ্জিন ভ্যানে উঠেছি একটি কারণে, আমরা যেহেতু অনেক লোক আছি, টোটোয় না করে একটি চেনাশুনো ভাইদের মধ্যে খালুর কোন ভাই হয়, তো যেহেতু ইঞ্জিন ভ্যান আছে সে লোকের, তাই জন্যে একসাথে আমাদের রাখতে যাচ্ছে এরকম। তো আর সূর্যটি দেখো কী অবস্থা, কত সুন্দর লাগছে একদম। হ্যাঁ, এক্ষুনি সন্ধে নেমে আসবে। হ্যাঁ, তো আমি সব কিছু একটু একটু করে ক্যামেরা বন্দি করছি, ফ্রিলি বসে আছি, কারণ আয়াত তো সাদিয়ার কোলে, আমার মায়ের কোলে এইরকম। আমি দেখো একদম ধারে বসে আছি, আমার বেশ আনন্দ হচ্ছে, আয়াত আয়াতও খুব আনন্দ পাচ্ছে। আর দেখো আয়াত কী করছে, আমার মায়ের হিজাবের এই যে পুঁতি পুঁতিগুলো থাকে না, এই চুমকি মতো, ও ওরকম গাল দিয়ে দিয়ে সব টেনে টেনে তুলে নেয়, সব খারাপ করে দেয়। হ্যাঁ, আর আমি দেখো কী অবস্থা, মাঝে মাঝে কিছুক্ষণ করে যাচ্ছি আর সুন্দর করে ক্যামেরাটা বার করছি আর দেখছি আমি রাস্তার কত ধারে বসে আছি, একদম মানে হাত বাড়ালে রাস্তা, বাইকে বসে এই অনুভূতিটা হয় না।
যাই হোক, তারপরে মোড়ে নেমে আসলাম আরেকটা খালা আমাদের বাড়ি যাওয়ার জন্য। আর আমার খালুরা যেহেতু আগে টোটো করে এসছে, খালুরা আমি একদম হাঁটতে পছন্দ করি না, আমার খালু আবার নিতে এসেছে। দু মিনিটের রাস্তা কিন্তু তবুও নিতে এসেছে। আর দেখো যেই সেই পৌঁছে গেছি একদম। হ্যাঁ, আর এটা হলো খালামার মেয়ে। আর আসতে না আসতে যেহেতু আমি বিকাল টাইমে এসেছি, তো আসতে না আসতে একটু এই গরমে আখের রস না, আখ প্রচণ্ড গরম, আর আখ কেনা ছিল খালামাদের বাড়ি অনেকটা, তাই একসাথে সবাই মিলে আখ খেয়ে নিচ্ছে। দেখো একটি ডেক্সি বাটিতে করে আমরা রেখে দিচ্ছি। হ্যাঁ, সুন্দর করে খাওয়া দাওয়াটা কমপ্লিট করছি। আর খালামা ওদিকে নাস্তা করছিল আমাদের জন্য। তো খালামা সুন্দর করে ঘুগনি রেঁধে নিল, এত টেস্ট হয়েছে। এডিটটা যেহেতু পরেই করছি। তারপরে দেখো এই সমস্ত খাবার কার না খেতে ভালো লাগে, আমার তো বেশ ভালোই লাগে যতই গরম পড়ুক না কেন। আমি মিষ্টি একদমই পছন্দ করি না, এই সমস্ত জিনিস আমার প্রচণ্ড পছন্দের, তাই এরকম খেয়ে নিলাম। আর এই যে একটি মেয়ে, এর মতো পাকা আর এর মতো এরকম, মানে এর মা আমার খালামা হয়, এমন এমন কথা বলবে হাসি তো বেরিয়ে যাবেই, এত মানে খুব ভালো লাগে। আর ও ঠিক ওর মায়ের মতো হয়েছে। আর একটা একটা গান করছে, নাচ করছে, আমি ভয়েসটি তুলতে পারিনি, নাহলে আমি অরিজিনাল ভয়েসটি দিতাম। হ্যাঁ, তারপর দেখো ওখান থেকে বাড়ি আসতে রাত হয়ে গেছিলো, আমি কিছুই আর দেখাতে পারিনি। পরের দিন সকালবেলা সোজা চলে এসেছি বাপের বাড়ি। আর এসে দেখো সেই গাইদামটা, ও আমার মা একেবারে পোলট্রি কিনে নিয়ে এসেছিলো, তো ও এখন চামড়াটা সুন্দর করে বেছে নিচ্ছে। সত্যি ওর মানে হাতের কাজ পরিষ্কার, মানে ভালো কাজ করতে পারে, তাই জন্য ও এই সমস্ত কাজ একদম ফ্রিলি পরিষ্কারভাবে করে নেয়। তো দুপুরে রান্না বান্না কমপ্লিট, আর আমি আর কিছুই দেখাইনি। হ্যাঁ, তো তারপরে দেখো কি করছি, এখন আয়াতের খিদে লেগে গেছে। এখন আমার মা এই যে নাস্তা পানি করেছে একটু কিছু কিছু, তাই জন্য সেইগুলো এখন আয়াত খাবে সুন্দর করে। মানে গরমে তো ফল সবার ভালো লাগে, কিন্তু আমার ভালো লাগে ভাজা, তাই আমি একটু ভাজা খেয়ে নিচ্ছি। যাক, মা রোজা ছিল বলে এত কিছু আয়োজন। আর আমরা কিছুক্ষণ পরে আবার চলে যাব বাড়ি। তো এখন আয়াতের পাপা যেহেতু দোকানে আছে বলেছিলাম, হ্যাঁ মানে কি তোমরা তো সবাই জানো আয়াতের পাপা বিকালে করে দোকানে চলে যায়, রাত্রে করে আসে। তো রাত্রে বাড়ি আসলেই আমরা বাড়ি যাব, আমি মানে শ্বশুর বাড়ি যাব। তো আয়াত এখন দেখো লেবু খাচ্ছে, টক লেবু কি করে খাচ্ছে, ওর কোনো অসুবিধাই হচ্ছে না। হ্যাঁ, তো ফাইনালি এখনই বাড়ি চলে আসলাম। আর এটি একটু এর পড়াটি একটু শুনে দেখো, পড়াটি শুনে মানে মোস্তাকিন, এটি আমার ভাসুরের ছেলে, তোমরা তো চেনো মোটামুটি সবাই। তো মোস্তাকিন এত বড় হয়েছে কিন্তু রিডিং পড়াই ভুল করছে, তাই জন্য ওর পড়াটি আমি একটু ক্যামেরায় করে নিচ্ছি। হ্যাঁ, তো পড়াটি একটু শোনো তো।
খোলা এই তার আপন আমার হে দিয়ে আপন দেশে সেসব চাঁদ সেখানে হসতে মেয়েটি মতু কথা বলতে পারে, তার বেশি সময় লাগে না।
হুম।
তার জন্যে নদীর কাছে সেসব বললাম আপন মনে চলেতে।
মোস্তাকিম ছেলেটা কিন্তু অ্যাকচুয়ালি খুব ভালোই ছেলে, কিন্তু পড়াশুনোর দিক থেকে খুব একটা ভালো না। পড়তে ইচ্ছা আছে কিন্তু পড়তে পারে না। আর রিডিং তো প্রচণ্ড ভুল, তাই আমি মানে কি ভিডিও করলাম, কিছু মনে করো না। কিন্তু ওকে নিয়ে একটু ঠাট্টাই আর কি চলছে, আমি একটু ঠাট্টা করছি যে না আমি হয়তো ভাইরাল হয়ে যেতেও পারি তোমার পড়া দিলে এরকম। হুম, তারপরে দেখো আয়াতের পাপার এই কোম্পানি থেকে, মানে কি আমি সঠিক বলতে পারবো না, তো যেখান থেকে ফোন নেওয়া দেওয়া চলে সেখানে মানে কার্বন কোম্পানির এরকম কিছু একটা, ওখানে আজকে হালখাতা ছিল, যেহেতু লেনদেনের বিষয় ব্যবসা আমি সমস্ত কিছুটা জানি না, তো সেখান থেকে একটি ছোটোখাটো ডিনার সেট দিয়েছে, আর সঙ্গে এই সোমপাপড়ির প্যাকেজটা সব সময় পাই, অনেক দিন পর পর হলেও এই জিনিসটা আমাদের খাওয়া হয়। হ্যাঁ, তো একটি এরকম ছোটো ব্যাগ থাকে সুন্দর, আর ওই যে সোমপাপড়ির প্যাকেট তো দিয়েছে দেখতে পেয়েছো। আর এখানে হলো এই ডিনার সেটটি এখন আমি ওপেন করছি, দেখছি মানে বক্স ওপেন করতে কার না ভালো লাগে, আর গিফট বক্স হলে তো আরও বেশি। তো আমি দেখছি কী কী আছে, তো এর মধ্যে আছে বলতে এই যে দু পিস করেই আছে, হয়তো বা আয়াতের পাপার জন্য আর আমার জন্য সুন্দর করে সুন্দর দুটি থালা আছে এই যে, তারপরে দুটি বাটিও আছে সেম ডিজাইনের সেম কিছু, কিন্তু কম পিস কিন্তু হার্ডি জিনিসগুলো, মানে দুটি থালা, দুটি ছোটো বাটি আর দুটি একটি বড় বাটি। তো সুন্দর বেশ খাওয়া দাওয়া করবো অবশ্যই, আর জিনিসগুলো বেশ ভালোই হয়েছে। আর এই গিফটগুলি আনবক্স করেই ভিডিওটি শেষ করছি, আর কিছুই না, দেখার মতো আর কিছুই নেই। ভিডিওটি এখানেই শেষ করব, অনেক খাটাখাটনি পড়ে গেছে, তো এখন একটু সোমপাপড়িও খেয়ে নিচ্ছি। হ্যাঁ, তো চলো ব্লগটি এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না, আর ফেসবুক পেজ থেকে দেখলে একটি ফলো করে দিও।